হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। জানি জানি অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, কিন্তু কি আর করবো বলো। এই তো কিছুদিন আগে দিদির বিয়ে গেল, তারপরে হচ্ছে মা একটু অসুস্থ, তো যার কারণে সংসারের সমস্ত কাজটা আমাকেই এখন দেখতে হয়। আর একটা সংসারে অনেক কাজ আছে, এতদিন বুঝতাম না দিদির জন্য, মায়ের জন্য, এখন বুঝতে পারছি যে দিদির জায়গাটা যখন আমি নিয়ে নিয়েছি তো অনেক কাজ থাকে। যাই হোক, সকালবেলা তো ঘুম থেকে খুব আগেই উঠতে হয় এখন। উঠেই হচ্ছে আমার পিসির জন্য খাবার বানাতে হয়, মানে সবজি, রুটি এগুলো। তো সব কাজ শেষ করে এখন বাজে 9:30। তো একটু নিজেকে প্যাম্পার করার টাইম, মানে নিজেকে সময় দেওয়ার টাইম। তো সকালবেলাতে এই সময়টাই পাই, 9টা থেকে 9:30টার মধ্যে নিজেকে একটু সময় দেওয়ার। ব্রাশ তো ঘুম থেকে উঠেই করে নিই, তারপর হচ্ছে চুলটা আঁচড়াতে হয়, তো চুলটা কম করবো, এরপরে হচ্ছে একটু ক্রিম লাগিয়ে নেব। শীত কিন্তু চলে গেছে ঠিকই, কিন্তু রেশ এখনও কাটেনি, ক্রিম কিন্তু সেই লাগাতেই হয়। আসলে কি জানো তো, যখন সকালবেলা ঘুম থেকে উঠে চা খেতে বসি, টেবিলটার একটা সাইডটা যখন ফাঁকা থাকে না, তখন ভীষণ খারাপ লাগে। তখন মনে হয় যে দিদির কেন বিয়ে হয়ে চলে গেল, এখন আর আগের মতো কথা বলতে পারি না, আগের মতো হচ্ছে খুনসুটি করতে পারি না, ঝগড়া করতে পারি না, প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। একা একা যখন ভাত খেতে বসি রাতের বেলাতে, দিদি ছাড়া আমি ভাতই খেতাম না। দুপুরবেলাতেও সেম, এবং সকালবেলাতে চা খাওয়ার জন্য ওকে বারবার বলতে হইতো। এখন তার কিছুই হয় না, এখন সেই সব কাজ গুছিয়ে নিজে একা চা খেতে বসি, তখন ভীষণ খারাপ লাগে, অনেক ইমোশনাল হয়ে যায় মাঝে মাঝে। কিন্তু এটাই তো মেয়েদের নিয়ম, তাই না? আসলে মেয়েদের সত্যি বলতে কখনো ঘরই হয় না। যাই হোক, অনেকটা ইমোশনাল হয়ে যাচ্ছি। এখন সকালবেলার ব্রেকফাস্ট করতে বসে গিয়েছি। আসলে আমি খই আর চা খেতে খুব বেশি পছন্দ করি। যদি বলো পরোটা না খই মুড়ি, খই চা, আমি বলবো খই এবং চা খেতে বেশি পছন্দ করি। অলসো আমি পরোটা দিয়ে মানে চা খেতে বেশি পছন্দ করি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, সকাল সকালই আমি রান্না বাড়া শুরু করে দিই যাতে একটু টাইম পাওয়া যায়। কিন্তু এই যে প্রথম প্রথম রান্না করছি তো, মানে সব কিছু নিজের সামলাতে হচ্ছে, শুধু রান্নার দিকটা না, যার কারণে একটু দেরি হয়েই যায়। তো স্নান টান করে নিয়েছি আমি, বাইরে একটু দাঁড়িয়ে আছি, মন ভালো লাগছে না তেমন একটা। তো সব কিছুর ভিড়েও আর কি নিজেকে ভালো রাখতে হবে। এখন আমার নিজের ভালো লাগা, ভালো রাখা সব কিছুই হারিয়ে যাচ্ছে। তবুও মানে কিছু কিছু সময়টা অনেক খারাপ লাগে, অনেক, যা কাউকে বোঝানো যায় না। তো ভিডিও যে করি সেটা তো আমার খেয়ালই ছিল না, তো আবার সেই ভিডিও করতে শুরু করে গেলাম। তা মানে গেছে কাল আর কি মাংস রান্না হয়েছিল, তো সেটারই কিছু রয়ে গেছে, সেটা দিয়ে আমি ভাত খাচ্ছি। আমার মাছ টাছ খেতে একদম ইচ্ছে করছে না। আমি 2 দিন তো দিদি যাওয়ার পর 2 দিন আমি ভাতই খাইনি, মানে এতটা পরিমাণে আমার খারাপ লাগছিল, কিছু খেতে ইচ্ছে করছিল না। যাই হোক, এরপরে হলো সন্ধ্যাবেলাতে আমি টিউশন করাই, এখন সন্ধ্যা 6:30টার দিকে।
তো ওদের পড়াচ্ছিলাম, পড়িয়ে গিয়ে আর এখন ডিরেক্ট একদম রাতের খাবারে চলে আসছি। এখানে হচ্ছে আমাদের এক দিদি হচ্ছে আমাকে অনেক তরকারি মানে আমাদের খাবার দিয়ে গিয়েছে। আর শুধু তরকারি এখানে ছিল শাক, দেন হচ্ছে মাংস, আর হচ্ছে একটা মাছের তরকারি। আর এছাড়া আমাদের রান্না হয়েছিল দুপুরে যা সেটাই আর কি খেলাম। তো মা আর আমি এখন খেতে বসি। এখন আর নিজে আগে আগে খেয়ে উঠি না মায়ের আগে। তো আগে তো দিদির সাথে ছাড়া খেতামই না, এখন মায়ের সাথেই বাকি নিয়েই খেতে বসি। তো প্রতিটা রান্না খুবই মজা হয়েছিল, খুবই মানে একে তো আমি রান্না সেরকমভাবে করতে পারি না, আনাড়ি হাত, তার উপরে যদি পারফেক্ট কেউ রান্না করে দেয় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর প্রতিটা রান্না এত মজা হয়েছিল কি আর বলবো। তো আজকে খেতে খেতেই হচ্ছে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের সাথে অনেক দিন ভিডিও দেই না, তো তার জন্যই আর কি ভিডিও শুরু করা। আর চেষ্টা করব ভিডিও কন্টিনিউ দেওয়ার। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথেই থেকো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার কে এত ভালোবাসা দেওয়ার জন্য। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।